আওয়ামী লীগের দালালেরা, মোদির দালালেরা, ভারতের দালালেরা। ভারতের সাথে আর কোনো বন্ধুত্ব নয়, ভারতের সাথে এখন সম্পর্ক হবে ন্যায্যতার সম্পর্ক। এবারও হাজারের অধিক ছাত্র জনতা আমাদের জীবন দিয়েছি। এই দেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব নিয়ে কাউকে ছিনিমিনি খেলতে দেওয়ার জন্য নয়। পার্বত্য চট্টগ্রামে এই যে একটি সমস্যা, এই যে একটি সংকটকে বাঁধিয়ে রাখা হয়েছে যুগের পর যুগ ধরে, এটিও বাংলাদেশের একটি রাজনৈতিক খেলা। আমাদের পার্শ্ববর্তী দেশ এখন ভাসুরের নাম অনেকের মুখে নিতে সমস্যা হয়। এখন স্পেককে স্পেক বলতে হবে, দুধ কা দুধ পানি কা পানি, এখন সব পরিষ্কার। এই ভারতের ইন্ধনে, ভারতের রয়ের ইন্ধনে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য যতগুলো বড় বড় ষড়যন্ত্র ছিল, তার অন্যতম আরেকটি ষড়যন্ত্র হচ্ছে এই পার্বত্য অঞ্চলে বিশৃঙ্খলা সৃষ্টি করা, অশান্তি সৃষ্টি করা। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশ আমাদের। আমার পার্বত্য অঞ্চলের উপজাতি ভাইদের কাছে জানতে চাই, আমরা তো নিজেদেরকে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক বলে গর্ববোধ করি। আপনারা কি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক বলে নিজেদেরকে গর্ববোধ করেন না? আমরা মনে করি অবশ্যই আপনারা গর্ববোধ করেন। এ কারণেই আপনাদের প্রতি আমাদের ভালোবাসা, মমত্ববোধ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, মুসলমান সবাই মিলে আমরা এই বাংলাদেশে বসবাস করছি। কিন্তু আমাদের সম্মান, আমাদের শ্রদ্ধা, আমাদের ভালোবাসা, আমাদের অসাম্প্রদায়িকতাকে আপনারা দুর্বলতা মনে করবেন না। এই যে জন্মলান আপনারা করতে চান, কত বড় সাহস, কত বড় স্পর্ধা, বাংলার মাটিতে থেকে বাংলার বিরুদ্ধে ষড়যন্ত্র, এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র। আমরা প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাই, আমরা সেনাবাহিনীর প্রতি আহ্বান জানাই, এই জায়গায় এই প্রশ্নে বিন্দুমাত্র কোনো ছাড় হবে না। এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে আমরা যেভাবে জীবন দিয়ে গণ অভ্যুত্থানকে সফল করেছি, পাহাড়ের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আবার যদি আমাদেরকে জীবন দিতে হয়, আমরা জীবন দিব। আপনার
রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্লোগান দিয়েছিলাম, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। কেন দিয়েছিলাম? কারণ জানে এই আওয়ামী লীগ সরকার ভারতের দলদাস, তাদেরকে বাংলাদেশে রাখা হয়েছিল ভারতের স্বার্থকে উদ্ধার করার জন্য। এখন স্পষ্ট, শেখ হাসিনাকে কারা আশ্রয় দিয়েছে? কারা আশ্রয় দিয়েছে? তাহলে এই ভারত, তারা কি আমাদের বন্ধু হতে পারে? ভারতের সাথে আর কোন বন্ধুত্ব নয়, ভারতের সাথে এখন সম্পর্ক হবে ন্যায্যতার সম্পর্ক। এই ভারত, এই ইন্ডিয়া, এই লড়াইয়ের মাধ্যমে এই মোদির দালালরা, আওয়ামী লীগের দোসররা পার্বত্য অঞ্চলে সহিংসতা সৃষ্টি করছে, সন্ত্রাসী সৃষ্টি করছে। ভারতের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, মোদির দালালেরা, ভারতের দালালেরা, আরএসএস এর দালালেরা, বিজেপির দালালেরা।